ধরলে মানুষের মধ্যে আল্লাহ পায়, ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
রাজবাড়ীর গোয়ালন্দের নাম শোনা মাত্রই এখন মানুষের মনে জেগে ওঠে এক অদ্ভুত আতঙ্ক। কারণ এখানে যা ঘটেছে তা বাংলাদেশে আগে কখনো ঘটেনি। গত শুক্রবার সেখানে ঘটে গেছে এক নজিরবিহীন ঘটনা। জুমার নামাজ শেষে হঠাৎ উত্তেজিত জনতা ঝাঁপিয়ে পড়ে ইমাম মাহাদী দাবিদার নুরুল হক ওরফে নুরাল পাগলার কবরের ওপর। মুহূর্তেই ধ্বংস করে দেওয়া হয় কাবা শরীফের আদলে নির্মিত কবর, আর সেখান থেকে মরদেহ তুলে রাস্তায় এনে আগুনে পোড়ানো হয়। এরপর থেকেই দেশব্যাপী টক অফ the টাউনে পরিণত হয় ঘটনাটি। কিন্তু অনেকের মনেই প্রশ্ন আসে যে কে এই নুরাল পাগলা, কবে উত্থান তার, আর তার অপকর্মের সীমাই বা ঠিক কতটা গভীর।
এই তো মদিনার ফুল চোদ্দশো আশিতে ইমাম মেহেদী রসুল,
জানা গেছে, আশির দশকে নুরাল পাগলা নিজেকে ইমাম মাহাদী দাবি করে গড়ে তোলেন দরবার শরীফ, আর সেখানে বানিয়ে ফেলেন নতুন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসুলুল্লাহ।
ইমাম মেহেদী আলাইহিস সালাম।
তবে অপকর্মের এখানেই শেষ নয়। পবিত্র কোরআনকে পদদলিত করে তিনি বলতেন ভোজপাতা, এমনকি আজানের বাণীকেও বিকৃত করেছিলেন বলে জানা গেছে। ফলে বহু বছর ধরেই আলেম সমাজে তীব্র ক্ষোভ আর বিতর্কের জন্ম দিয়েছে তার এমন বিকৃত ইসলাম বিরোধী কর্মকাণ্ড। তবে এমন বিতর্কিত কর্মকাণ্ড দিয়েও এক শ্রেণীর মানুষদের কাছে বেশ জনপ্রিয় ছিলেন এই নুরাল পাগলা। ও তার রেখে যাওয়া উত্তরাধিকারীরা যেন মোটেই থেমে নেই। এখনও গ্রামে গ্রামে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করেই চলেছে নুরাল পাগলার ছেলে নূরতাজ নোভা ও তার অনুসারীরা। টাকা পয়সার প্রলোভন, চাকরির প্রতিশ্রুতি এসব দেখিয়ে তারা দরিদ্র মানুষদের ইসলামের পথ থেকে সরিয়ে অন্য ধর্মে ধর্মান্তরিত করে চলেছে বলে জানা গেছে। গত বছর এমন রিপোর্টের মাধ্যমে প্রকাশ্যে আসে নুরাল পাগলের ছেলের এমন ইসলাম বিরোধী তৎপরতা, আর তাতে তখন চাঞ্চল্য দেখা দিয়েছিল মানুষের মনে। গত তেইশ অগস্ট বার্ধক্যজনিত কারণে মারা যান নুরাল পাগলা। এরপর রাতারাতি তার ভক্তরা তার জন্য বিশেষ কায়দায় কবর নির্মাণ করে আর কাবার অনুকরণে সাজিয়ে লিখে দেয় যে এটি ইমাম মাহাদির কবর। আর মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। প্রশাসনকে দাবি জানানো হলেও কার্যকর ব্যবস্থা না আসায় জনমনে ক্ষোভ আরও বেড়ে যায়। এরপরই জুমার নামাজের পর ঘটে যায় সেই ন্যাক্কারজনক ঘটনা।
এ ঘটনায় বিভিন্ন আলেমরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। হেফাজতে ইসলামের নেতা শায়েখ হারুন ইজহার বলেছেন, নুরাল পাগলার কর্মকাণ্ড ছিল শিরক ও বিদাতের চরম প্রকাশ। জনতার প্রতিবাদ অবশ্যই ন্যায্য, তবে মরদেহ পোড়ানোর বিষয়টি মোটেই ইসলামী শরীয়তসম্মত নয়।
আজকে আমরা কি রাজপথে নিরাপদ?
তবে তাহেরি এমন ঘটনায় গর্জে উঠে বলেছেন, দেশের আইনে তাকে শাস্তি না দিয়ে মৃত্যুর পর কেন তার মরদেহে আগুন দেয়া হলো?
সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না।
এ ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনার ঝড়। কেউ কেউ বলছেন প্রশাসনের উদাসীনতার কারণেই এমন ঘটনা ঘটেছে, আবার কেউ বলছেন উত্তেজনার বশেই নাকি সীমা লঙ্ঘন করেছেন সাধারণ মানুষরা। তবে বেশিরভাগই বলছেন যে অপকর্মের কর্মফল পেয়েছেন নুরা পাগলা এবং সেটারই প্রতিফলন হয়তো ঘটেছে তার মরদেহ পোড়ানোর ঘটনায়।